500 মিলি থেকে পলার কালেকশন পেয়ারে পেয়ে যাচ্ছেন সামন্ত জুয়েলার্স থেকে। আর প্রতিটি পলাতে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনি হলমার্ক HUID code. এরকম পাতের পলার কালেকশন, হাতছিলা পাতের পলার কালেকশন আমাদের এখানে কিন্তু স্টার্ট হয় মাত্র 1.5 গ্রাম থেকে। এরকম সুন্দর সুন্দর শাখার কালেকশন আমাদের কিন্তু স্টার্ট হচ্ছে 500 মিলিগ্রাম থেকে। পলার কালেকশন আমাদের কিন্তু খুবই লাইট ওয়েট থেকে স্টার্ট হয়। এরকম সুন্দর সুন্দর লাইট ওয়েট ডিজাইনার শাখার কালেকশন 800 মিলি থেকে আপনার স্টার্টিং হয়। পুরো অল ওভার বডিতে কাজ। দেখুন কাজগুলো কিন্তু থাকছে পুরোটা কলকা করে। সুন্দর সুন্দর আপনি 1.5 প্যাচের পলার কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। গ্লসি ফিনিশিং এর মধ্যে চাইলেও কিন্তু সেটাও পেয়ে যাবেন আমাদের এখানে। সামনে একটা মুখের ভেরিয়েন্টও একটা সুন্দর ওয়ার্ক থাকছে। এরকম পুরোটাতেই একদম আপনার অল ওভার বডিতে কাজ পেয়ে যাচ্ছেন। খাটা পুরোটা ভরাটের মধ্যে পাচ্ছেন। এরকম পাত, একটা ফুল, একটা এরকম মাছ, এই পুরো ব্যাপারটা থাকছে কিন্তু আপনার 4 গ্রাম 800-তে। নমস্কার, সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে আজ দেখাচ্ছি কিছু আপনাদের শাখা পলার কালেকশন। শাখা বাঁধানো, পলা বাঁধানোর কালেকশন দেখাচ্ছি আজকে। থাকছে একেবারে নতুনত্ব কালেকশন, লাইট টু হেভি সব রকম কালেকশন আছে আমাদের। দেখাচ্ছি একটু প্রথমেই শাখার কালেকশন। এরকম সুন্দর সুন্দর শাখার কালেকশন আমাদের কিন্তু স্টার্ট হচ্ছে 500 মিলিগ্রাম থেকে।
মাত্র 500 মিলি।
মাত্র 500 মিলিগ্রাম থেকে জোড়াই পাচ্ছেন মাত্র 500 মিলিগ্রাম। আর আমাদের কিন্তু থাকছে একেবারেই হলমার্ক HUID code সহ, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 6% মেকিংয়ে। আর সাথেও কিন্তু আর একটা থাকছে ধামাকা অফার। ভিডিওটা শুনতে থাকুন, দেখতে পারবেন।
দিদি, এই ধরনের শাখাগুলো যদি নিতে হয়, এই ধরনের শাখা পলার ডিজাইন কিভাবে আসবে তোমার কাছে?
আমাদের কাছে আসতে হলে হচ্ছে আপনি শোরুমে ভিজিট করেও আপনি পারচেস করতে পারেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমেও পারচেস করতে পারেন। যদি শোরুম ভিজিট করে নিতে চান তাহলে আমাদের এখানে আসতে হলে আমাদের ঠিকানা হচ্ছে 56 Deshpran Sasmal road, Howrah Kadamtala, near power house এবং নিয়ার আপনার সামন্ত জেমস, ঠিক তার পাশেই হচ্ছে সামন্ত জুয়েলার্স দোতলা শোরুম। ডিজাইনার শাখার কালেকশন আমাদের এখানে কিন্তু স্টার্ট হয় মাত্র 800 মিলিগ্রাম থেকে। এরকম সুন্দর সুন্দর লাইট ওয়েট ডিজাইনার শাখার কালেকশন 800 মিলি থেকে আপনার স্টার্টিং হয়। এবার আপনি যেরকম ডিজাইন কালেকশন করবেন আপনি সেই রকম কালেকশনের আপনার ওয়েটটাও চলে আসবে। আর এই 800 মিলিগ্রাম থেকে শুরু শাখাগুলোর মধ্যেও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি আমাদের হলমার্ক এবং HUID code, এবং পেয়ে যাচ্ছেন মাত্র 6% Making থেকে স্টার্টিং। দেখাচ্ছি কিছু 1.5 প্যাচ 2.5 প্যাচের পলার কালেকশন, যেগুলো কিন্তু থাকছে পুরো অল ওভার বডিতে কাজ। দেখুন কাজগুলো কিন্তু থাকছে পুরোটা কলকা করে, সুন্দর সুন্দর কাজ একেবারে। আর মুখের কাজটাও একটা সুন্দর ফ্লাওয়ার মোটিভের কাজ করা আছে। এরকম সুন্দর সুন্দর আপনি 1.5 প্যাচের পলার কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে, একেবারে লাইট ওয়েট থেকে মাত্র 1 গ্রাম থেকে এরকম সুন্দর সুন্দর আপনি 1.5 প্যাচের পলার কালেকশন পেয়ে যাবেন। আপনি চাইলে এগুলো কিন্তু সিঙ্গেল পিসেও ক্যারি করতে পারেন।
এরকম আড়াই প্যাচের মধ্যেও পেয়ে যাচ্ছেন, সুন্দর কলকা ডিজাইনের ওপর থাকছে, সামনে একটা মুখের ভেরিয়েন্টও একটা সুন্দর ওয়ার্ক থাকছে। এরকম পুরোটাতেই একদম আপনার অল ওভার বডিতে কাজ পেয়ে যাচ্ছেন। এগুলোও আপনার থাকছে কিন্তু একেবারেই লাইট ওয়েট। এগুলো আপনার 1 গ্রাম 100 থেকে আপনার এগুলো স্টার্টিং ওয়েট থাকছে। এর মধ্যে প্রচুর আপনার ডিজাইন পেয়ে যাচ্ছেন, মুখের মধ্যে বলুন বা বডির মধ্যে প্রতিটি ডিজাইনে কিন্তু আপনি আলাদা আলাদা ডিজাইন পাচ্ছেন। বডির ডিজাইন আলাদা পাচ্ছেন, মুখের একটা ডিজাইন পাচ্ছেন সুন্দর। এগুলো সবই আপনার লাইট ওয়েট থেকে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর প্রচুর নতুনত্ব কালেকশন এরকম পেয়ে যাচ্ছেন, অল ওভার বডিতে কাজ পাচ্ছেন। আর দেখুন কাজগুলো কিন্তু দেখতেও খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
ভীষণ সুন্দর,
আর একদমই এগুলো ভাইরাল, আমাদের এখানে প্রচুর ভাইরাল সামন্ত জুয়েলার্সে এগুলো অলওয়েজ একটা স্টক থাকে।
এটা ভাইরালও বটে দিদি। হ্যাঁ দিদি, ভাইরাল কথাটা যখন এলোই, তুমি ভিডিওর শুরুতে একটা ভাইরাল অফার দিয়েছো, সেটা নিয়ে যদি একবার বলে দাও।
হ্যাঁ, আমাদের ভাইরাল পলা আমরা দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে, একদম ফ্রি বলতে পারেন, এটা গিফটের পারপাসে দেওয়া হচ্ছে। আর এটা কিন্তু ভাইরাল হয়েছে একমাত্র আপনাদের জন্যই, কেন দাদার এই পেজ থেকেই কিন্তু আমাদের এই ভাইরাল পলা গিফটের ব্যাপারটা স্টার্ট হয়েছিল। আর এটা কিন্তু অনেকেই ভালোবাসা দিয়েছেন, যার জন্য এটা আরো অনেকটা বড়ভাবে আমাদের এটা ভাইরাল হচ্ছে। আর এটা আমরা এখনো অবধি স্টিল কন্টিনিউ করছি, এই গিফটের পারপাসটা আরো করব। তো এর জন্য অনেক কিছু রুলস আছে, খুবই সামান্য রুলস, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
এর জন্য রুলসটা দিদি যদি একটু বলে দাও,
আর এই যে আমি বলছি লাইক কমেন্ট শেয়ার করতে হবে, এর ডিটেলসটা ভালো মতন জানার জন্যে আমাদের সামন্ত জুয়েলার্সের নিজস্ব যে পেজ আছে, ওই পেজে অনেক ভিডিওস দেওয়া হয়েছে, একটু ওই ভিডিওসগুলো দেখে নিন, তাহলে সম্পূর্ণ ডিটেলসটা হ্যাঁ পেয়ে যাবেন।
সমস্ত ডিটেলস পেয়ে যাবে।
চূড় পলার কালেকশন, চূড় পলার কালেকশন আমাদের কিন্তু খুবই লাইট ওয়েট থেকে স্টার্ট হয়, 2.5-3 গ্রাম থেকে এরকম সুন্দর সুন্দর চূড় পলার কালেকশন পেয়ে যাচ্ছেন। এরকম প্রচুর ভেরিয়েন্ট পাচ্ছেন এবং আপনার একটা চওড়ার মধ্যেও আমাদের কিন্তু ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জ ভেরিয়েন্ট আপনার, আপনি যদি আরও চওড়া চান আরও চওড়া পেয়ে যাবেন। এরকম প্রচুর চওড়ার মধ্যে আমাদের কিন্তু আপনি চূড় পলার কালেকশনের ভেরিয়েন্ট পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, সমস্ত রকমের সাইজ আপনি পেয়ে যাবেন। আর এরকম গ্লজি ফিনিশিং এর মধ্যে চাইলেও কিন্তু সেটাও পেয়ে যাবেন আমাদের এখানে। এরকম ব্রেসলেট পলার কালেকশন দেখাচ্ছি, সুন্দর সুন্দর ব্রেসলেট পলার কালেকশন আমাদের এখানে কিন্তু এই সুন্দর সুন্দর ব্রেসলেট পলার কালেকশন স্টার্ট হয় মাত্র 600 মিলিগ্রাম থেকে স্টার্টিং, মাত্র 600 মিলিগ্রাম থেকে এরকম সুন্দর সুন্দর ব্রেসলেট পলার কালেকশন পেয়ে যাবেন কিন্তু আমাদের এখানে মাত্র 600 মিলিগ্রাম থেকে স্টার্টিং।
মাত্র 600 মিলি।
প্রতিটি ডিজাইন কিন্তু দেখুন একেবারেই নতুনত্ব সুন্দর ডিজাইন, আর এবং পুরোটাই কিন্তু ভরাট কাজ।
দারুণ।
এরকম প্রচুর আপনি ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কিন্তু ব্রেসলেট পলার মধ্যে প্রচুর অপশান আছে। লেজার কাটিং পলার কালেকশন দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু একেবারেই লাইট ওয়েট কালেকশন থেকে হেভি ওয়েটের মধ্যেও পেয়ে যাবেন, মানে মিডিয়াম হেভি ওয়েটের কথা বলছি। এগুলো এক একটার আপনার পেয়ার স্টার্ট হয় 800 মিলিগ্রাম থেকে 1.5 গ্রামের মধ্যে আপনি পেয়ে যাবেন। সুন্দর সুন্দর কালেকশন পাবেন, লেজার কাটিংয়ের ডিজাইন প্রচুর সুন্দর সুন্দর আছে, কালার অপশান আছে, সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে এবং হলমার্ক HUID code pay আছে। আর সাথে তো আমাদের এখানে থাকছেই আপনার 6% Making থেকে স্টার্টিং। এই পলাগুলো দেখুন, এগুলোও কিন্তু খুবই ভাইরাল বলতে পারেন। এরকম শাখার ওপরে কাটিং করে সুন্দর একটা ডিজাইন বসানো সোনার, খুবই সুন্দর লাগে। তার সাথে কিন্তু বডিতেও এরকম সুন্দর হালকা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু ওয়েট স্টার্ট হচ্ছে আমাদের এখানে 200 মিলিগ্রাম থেকে, মাত্র 200 মিলিগ্রাম, 210 মিলিগ্রাম, এরকম হালকা ওয়েট থেকে এগুলো স্টার্টিং হয় আমাদের।
মাত্র 200 মিলিগ্রাম।
এরকম প্রচুর সুন্দর সুন্দর আপনি মুখের ভেরিয়েন্টের উপর কাজ করা পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর প্রচুর অপশন পেয়ে যাবেন, একেবারেই লাইট ওয়েট থেকে স্টার্টিং। দেখাচ্ছি কিছু হেভির মধ্যে ডিজাইন শাখার কালেকশন, হালকা তো প্রচুর আছে, এবার একটু হেভির মধ্যেও দেখাচ্ছি। হেভির মধ্যে মিনিমাম আমাদের রেঞ্জ স্টার্টিং হচ্ছে কিন্তু 4-4.5 গ্রাম থেকে স্টার্টিং। যেমন এই একটা কালেকশন আছে 4 গ্রাম 800-তে, 4 গ্রাম 800-তেও দেখুন মাছ শাখার কালেকশন কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। আর পুরোটাই দেখুন কিন্তু ভরাটের মধ্যে থাকছে, শাখাটা পুরোটা ভরাটের মধ্যে পাচ্ছেন। এরকম পাত, একটা ফুল, একটা এরকম মাছ, এই পুরো ব্যাপারটা থাকছে কিন্তু আপনার 4 গ্রাম 800-তে। এরকম সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন যে 4.5 গ্রাম থেকে মিনিমাম আমাদের একটু হেভি ডিজাইনের শাখার কালেকশন কিন্তু সামন্ত জুয়েলার্সে আপনি পেয়ে যাবেন। এরকম প্রচুর কালেকশন আছে কিন্তু সামন্ত জুয়েলার্সে একটু ডিজাইনের মধ্যে। এরকম পাত আপনার তো চুর মানে পলা দেখাই, চুর শাখাও আমাদের এখানে পেয়ে যাবেন 6-6.5 গ্রাম থেকে স্টার্টিং। এরকম সুন্দর সুন্দর একটু মোটা শাখার মধ্যেও যদি কালেকশন রাখতে চান সেটাও পেয়ে যাবেন আমাদের এখানে। মিনিমাম 15-20 গ্রাম থেকে আপনার পেয়ার স্টার্টিং হয়। যেমন এটাই হচ্ছে আপনার পেয়ারই 20 গ্রাম, পুরোটা দেখুন ভরাট কাজ, মাত্র 20 গ্রামে পেয়ার আছে এটা, পুরোটাই দেখুন কিন্তু ভরাট কাজের মধ্যে আছে।
মাত্র 20 গ্রামে।
এরকম প্রচুর ভেরিয়েন্টে পেয়ে যাবেন আপনি। এই একটা ময়ূরের কাজ করা আছে, এটাও কিন্তু খুবই কমের মধ্যে আছে। এরকম প্রচুর আপনি ডিজাইনের শাখার কালেকশন পেয়ে যাবেন আমাদের, প্রচুর অপশন পেয়ে যাবেন। আমাদের যত যা প্রোডাক্ট দেখছেন সবই কিন্তু পাচ্ছেন 6% মেকিংয়ে। আর আমাদের শোরুমে আসতে গেলে আমাদের ঠিকানা হচ্ছে 56 Deshpran Sasmal road, Howrah Kadamtala, near power house মোড়। আর রিসেন্টলি আমাদের ওপেন হয়েছে একদম পাওয়ার হাউসের মোড়েই সামন্ত জেমস, যেটা হচ্ছে আমাদের নিয়ার বাই লোকেশন। সামন্ত জেমস থেকে ঠিক পাশেই আমাদের পড়ছে সামন্ত জুয়েলার্স, যেটা আমাদের থাকছে দোতলা শোরুম। আর গ্রাউন্ড ফ্লোরে আপনি ঢুকতেই পেয়ে যাবেন সিলভার কাউন্টার, এবং ওর ভেতর থেকে আপনি ফার্স্ট ফ্লোরে আসলেই পেয়ে যাবেন গোল্ড এবং ডায়মন্ডের কাউন্টার।
কেউ যদি ধরো মেট্রো করে যদি আসতে চায়?
মেট্রো করেও আসতে পারে। মেট্রো করে আসতে গেলে আপনার হাওড়া ময়দান যে মেট্রো স্টেশন সেখানে নামবেন, আর সেখান থেকে আপনি টোটো ধরে নিতে পারেন। বাসেরও ফেসিলিটি আছে, হাওড়াতেও নামতে পারেন বা আপনি হাওড়া ময়দানেও নামতে পারেন, সেখান থেকে একটা টোটো, বা আপনি চাইলে ট্রেনের মাধ্যমেও আপনি আসতে পারেন। আমাদের সব রকমভাবেই এটা অ্যাভেলেবেল আপনার আসা। জাস্ট যদি মাঝখানে কিছু একটা প্রবলেম হয় আপনি আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আসার ডিটেলসটাও বলে দেবো, বা এনি কাইন্ড অফ আপনার প্রোডাক্টের কোনো যদি ইনফরমেশান চাই সেটাও আমরা বলে দেবো।
তাহলে যদি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিও।
একদম। নমস্কার।